Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ কিন্তু তৈরি করব খুব অল্প সময় নারকেলের পাটি গুটিয়ে পাটিসাপটা তৈরি করলাম, আর সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আমরা শেয়ার করছি। এই পাটিসাপটার নামটা কিভাবে আসলো বলুন তো দেখি। গ্রাম অঞ্চলে কিন্তু পুরোনো দিনে খেজুরের পাতার মাদুরকে কিন্তু ঠিক এরকমভাবেই কিন্তু গোল করে গুটিয়ে রাখা হতো, সেই থেকেই কিন্তু এই পিঠে কিন্তু পাটিসাপটা নামেই কিন্তু পরিচিত। তো চলো আর কিন্তু বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। তাহলে চলো ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখে নিও। পাটিসাপটা বানানোর জন্য কিন্তু প্রথমেই কিন্তু আমাদের নারকেলের পুরটা তৈরি করে নিতে হবে। তার জন্য কিন্তু আমরা দুটো নারকেলকে কিন্তু আমরা ফাটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা হাত কোড়ানি দিয়ে নারকেলকে কিন্তু কুড়িয়ে নেব। আর আমরা এই হাত কোড়ানি দিয়ে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি, কারণ আমার খুব ভালো সুবিধা হয় হাত কোড়ানি দিয়ে কোড়াতে, এর জন্যই আমি সবসময় কিন্তু হাত কোড়ানি দিয়েই কুড়িয়ে নিই। আর এটা দিয়ে আমি কোড়াতে খুব ভালো পারি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য আমি এই হাত কোড়ানি দিয়ে কিন্তু নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। এবার কিন্তু একটা কড়াইতে নারকেলের কোড়া দিয়ে আমরা কিন্তু পাঁচশো খেজুর পাটালি দিয়ে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নেব। খুব ভালো করে একটু মেখে নিতে হবে গ্যাসে। এবার কিন্তু খুব ভালো করে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর পাটালি গুড়টাকে কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে। খুব ভালো করে কিন্তু আমরা মেখে নিয়েছি দেখো। এবার খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা নারকেলের সঙ্গে গুড়কে মাখিয়ে নেব। এবার সামান্য একটু আমরা লবণ দিয়েছিলাম। এবার কিন্তু খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে নারকেলের পুরটাকে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু নারকেলের পুরটাকে তৈরি করে ফেললাম। তো দেখো আমাদের নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে নারকেলের পুরটাকে নামিয়ে ফেলেছি। এবার কিন্তু আমরা পাঁচশো গ্রাম চাল নিয়েছিলাম সেদ্ধ, সেই চালটাকে কিন্তু আমরা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলে কিন্তু বাটতে খুব ভালো সুবিধা হয়। এবার কিন্তু আমরা শিলে চালটাকে বেটে নিচ্ছি। শিলে বাটলে কিন্তু পিঠে খেতে খুব ভালো টেস্ট হয়, এর জন্য কিন্তু সবসময় আমরা শিলেই চালটাকে বেটে নিই। আর তোমরা চাইলেও মিক্সিতেও করতে পারো। তো আমরা এখানে শিলেই খুব ভালো করে চালটাকে বেটে নিচ্ছি। একটু সময় লাগে, একটু ধৈর্য নিয়েই কিন্তু শিলে বেটে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু শিলে বাটা হচ্ছে। এরকম করে কিন্তু আমরা সবকটি বেটে নেব।
একটু মিহি করে বাটতে হবে, যেহেতু আমরা শিলে বাটছি, না হলে কিন্তু দানা দানা মতন থেকে যাবে। খুব ভালো করে মিহি করে কিন্তু বেটে নিতে হবে। আমাদের কিন্তু শিলে বাটা হয়ে গেছে। এবার আমরা বাটা থেকে একটি পাত্রে তুলে নেব। তো দেখো আমাদের বাটাটা কতটা মিহি হয়েছে, ঠিক এরকমভাবেই আমরা বেটে নিয়েছি। এবার আমরা একটি পাত্রে বাটাটাকে তুলে নিচ্ছি। এবার কিন্তু আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এবার আমরা দেব হাফ চামচ কিন্তু ওর মধ্যে লবণ। এবার লবণ দিয়েছি, আর কিন্তু আমরা দেব দুধ, পাঁচশো কিন্তু দুধ দেব, আর দেব পাঁচশো ময়দা। যতটা চাল বেটেছি ততটাই কিন্তু আমরা ময়দা দেব। আস্তে আস্তে করে কিন্তু অল্প অল্প করে আমরা দুধ দিয়ে একটা আঠালো কিন্তু ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম দলা থাকলে কিন্তু পিঠেটা ভালো হবে না। এর জন্য কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি কিন্তু ঘনও করব না। তো আমরা দেবো এর মধ্যে পাঁচশো ঝোলা খেজুর গুড়। যেহেতু শীতের সময় তাই কিন্তু গুড় দিয়েই পাটিসাপটাটা আমরা তৈরি করব। দেখুন ব্যাটারটা ঠিক কিন্তু এরকমই ঘন হবে, খুব পাতলাও না খুব ঘনও না। পুরো রেডি, নারকেলের ব্যাটারও রেডি হয়ে গেছে। এবার আমরা একটি ননস্টিকে কিন্তু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার কিন্তু একটা ডাবর হাতাতে করে আমরা ব্যাটার ঢেলে দেব। খুব আলতোভাবে কিন্তু করতে হবে, আর লো আঁচেই কিন্তু করতে হবে, হাই আঁচে কিন্তু করা যাবে না। এবার কিন্তু আমরা একটু ঢেকে রেখে দেবো এক মিনিটের জন্য। এবার ঢাকনা তুলে নারকেলের পুর কিন্তু মাঝখান থেকে খুব আলতোভাবে করে এক সাইড থেকে আর এক সাইডে নারকেলের পুর দিয়ে পাটিসাপটাটা তৈরি করে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু করে নেব। তো দেখো আমরা কিন্তু এরকমভাবেই পাটিসাপটাটা তৈরি করে নিচ্ছি। পুর দিয়ে পাটির মতন পেঁচিয়ে আমরা এক এক করে পাটিসাপটাটা তৈরি করে নিচ্ছি। আবারও কিন্তু ননস্টিক কড়াইয়ে অয়েল ব্রাশ করে আমরা আবারও কিন্তু ডাবর হাতাতে এক এক করে আমরা দিয়ে দিয়েছি। এবার একটু এক মিনিট মতন ঢেকে রেখে আমরা আবারও কিন্তু নারকেলের পুরটাকে দিয়ে আমরা আবারও কিন্তু পাটিসাপটাটাকে গুটিয়ে দিচ্ছি। খুব আলতোভাবে কিন্তু এটা করতে হয় যেন লেগে না যায়। খুব আলতোভাবে খুন্তি দিয়ে কিন্তু গুটিয়ে নিতে হয়। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা সবকটি পিঠেকে তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে পিঠেগুলিকে এক এক করে নামিয়ে নিচ্ছি।
আমরা এরকম সেম পদ্ধতিতে কিন্তু সবকটি পাটিসাপটাই তৈরি করে নিচ্ছি। করেই আমাদের সবকটি পাটিসাপটা কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, বেশ সাদা সাদা, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। এবার কিন্তু পাটিসাপটাগুলিকে আমরা একটি প্লেটে নামিয়ে ফেলছি। দেখুন এরকম একই পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি পাটিসাপটা এক এক করে কিন্তু আমরা তৈরি করে নিচ্ছি। নারকেলের পুর দিয়ে কিন্তু পাটিসাপটা খেতে অসাধারণ লাগে এই শীতের দিনে, সত্যি বলতে খুবই ভালো লাগে এরকমভাবে পাটিসাপটা খেতে। দেখো আমাদের পাটিসাপটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে পাটিসাপটাগুলিকে এক এক করে সবকটি নামিয়ে ফেলব। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের পাটিসাপটার রেসিপি? আজকে নারকেলের পুর দিয়ে পাটিসাপটার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।